আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। আজকে বুড়া পাশে পাইছি, এই জন্য আমি আর বুড়া একসাথে নাস্তা করব। তো খাওয়া শেষে দুপুরে রান্নার জন্যে প্রস্তুতি নেব। আসলে কি রান্না করা যায়, খাচ্ছি আর ভাবতেছি আসলে আজকে কি রান্না করলে ভালো লাগবে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে। তো নাস্তা শেষ, একটু পরে আসলাম কিচেনে। এখন এই লাউটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। অনেক দিন লাউ চিংড়ি খাই না, তো আজকে এই লাউটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। তো লাউটা কেটে নিব। এপাশে আমি ডালটা বসায় দিয়েছি, কারণ ডালটা খাওয়া দরকার। ডাল শরীরের জন্য খুব উপকার। আমার বড় ছেলেটা আবার ডালটা খুব বেশি পছন্দ করে। ডাল সিদ্ধ শেষ, শুধু বাগারটা দিয়ে নিব। এই যে বাগারটা দিয়ে দিলাম। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তো ডালটা অনেক টেস্ট হয়েছিল এবং লাউ চিংড়িটা অনেক টেস্ট হয়েছিল। যাই হোক, তো আজকের দিনটা এভাবেই শুরু হলো। কাল থেকে আবার ক্লাস, প্রতিদিনের মতো আবার রুটিনে চলে আসতে হবে, স্কুল, বাসা। এটা হচ্ছে রেগুলার রুটিন। তো যে আমি চিংড়ি মাছগুলো আমি হালকা একটু লবণ দিয়ে হালকা তেল একটু ভেজে নিব। যদিও আমি কষানোর সময় আবার দিব, তারপরেও একটু হালকা ভেজে নিলে ভালো হয়। তো হালকা ভেজে নিচ্ছি। আমি আমার প্রসেসে আসলে রান্না করি, আমার রেসিপি কেউ তো আর ফলো করবে না। যে যেভাবে পারে সেভাবে রান্না করে খায়, আমিও যেভাবে পারি সেভাবেই খাই। যদি কারোর ভালো লাগে তো বলেন, দিব, একদম ফুল রেসিপি দেব লাউ চিংড়ির।
এখানে আমি হালকাই ভাজি করব, ওরকম ভাজি করব না একদম। এগুলো দেশি চিংড়ি, ওই যে বর্ষায় খরাতে ওঠে, জানি না খরা কেউ বোঝেন কিনা এলাকার ভাষা, এটা বর্ষার পানিতে পাতে। তো এই যে ভাজা শেষ, বন্ধ করে দিয়েছি। এ পাশে আমি অলরেডি মশলা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছও আমি দিয়ে দিছি। আসলে ভিডিওটা অফ করে রাখছিলাম, বাচ্চা অনেক জ্বালায়, ভিডিও করা যায় না। তো এই যে এর মধ্যে মশলার মধ্যে আমি চিংড়িটা দিয়ে আবার একটু কষায় নিতেছি ভালো করে। কালারটা কি দারুণ হয়েছে, অনেক সুন্দর। ক্যামেরাতে তো বোঝা যায় না, কিন্তু বাইরে আরও সুন্দর কালারটা দেখা যায়। তো আমি এখন লাউগুলা দিয়ে কষায় নিব। কষায় নিয়ে আমি পানি দিয়ে ঢেকে দিয়ে যখন গা মাখা গা মাখা ঝোল হবে তখন আমি নামায় দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। বাসার ছোট ছোট বাচ্চাদের দেখে রাখবেন, মশা যেন কামড় না দেয়। এখন কিন্তু প্রচুর ডেঙ্গু। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।